জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের, মাইকটা বোধহয় সাউন্ড নাই, কোথাও একটা সমস্যা হচ্ছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিভূতি প্রকাশ করা হচ্ছে এই দশম অধ্যায়ে। আমরা বেশ কিছুদিন ধরেই এই অধ্যায় নিয়ে আলোচনা করছি। আপনি একটু সহজভাবে যদি বুঝেন যে এই দশম অধ্যায়টি হচ্ছে ভগবানের নিজের সমস্ত শ্রেষ্ঠ প্রকাশের থিওরিটিক্যাল, মানে ভগবান বলছেন আমি সবকিছু শ্রেষ্ঠ, এই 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 সবকিছু, বেদের মধ্যে সামবেদ, পাখির মধ্যে গরুড়, হিমালয়, পাহাড়ের মধ্যে হিমালয়, সবকিছু শ্রেষ্ঠ বলছেন। দশম অধ্যায়টি হচ্ছে ভগবানের থিওরিটিক্যাল বা অডিও ক্লাস। তার পরের অধ্যায়টি হচ্ছে একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস। দশম অধ্যায় তিনি যা বললেন সব আমি, একাদশ অধ্যায়ে গিয়ে তিনি অর্জুনকে দেখালেন সত্যি তিনি সব। তো এই শ্লোকের প্রাঞ্জল তাৎপর্য করেছেন প্রতিষ্ঠাতা আচার্য ইস্কনের শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ কি? তাৎপর্যতে তিনি লিখেছেন, এই ব্রহ্মাণ্ডের প্রথম জীব ব্রহ্মা বিভিন্ন ধরনের প্রজাতি সৃষ্টির জন্য কয়েকজন সন্তান সৃষ্টি করেন। তার সেই সন্তানদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী সন্তান মহান ঋষি ভৃগু। সমস্ত অপ্রাকৃত শব্দের মধ্যে ওঙ্কার শব্দরূপে শ্রীকৃষ্ণের প্রতিনিধি। সমস্ত যজ্ঞের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ যজ্ঞই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কারণ এই মহামন্ত্র ভগবান শ্রীকৃষ্ণের পবিত্রতম প্রকাশ। যজ্ঞ অনুষ্ঠানে কখনো কখনো পশু বলির নির্দেশ দেওয়া হয়, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে অনুষ্ঠিত মহাযজ্ঞে হিংসার কোনো স্থান নেই। এই সবচেয়ে সরল ও পবিত্রতম যজ্ঞ অনুষ্ঠান। জগতে যা কিছু পরম মহিমান্বিত সে সবই শ্রীকৃষ্ণের প্রতিনিধি স্বরূপ। তাই এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পর্বত হিমালয় তারই প্রতীক। পূর্ববর্তী শ্লোকে মেরু পর্বতের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু মেরু পর্বত কখনো কখনো চলমান, কিন্তু হিমালয় পর্বত অচল। অতএব হিমালয় মেরুর চেয়েও